বন্ধুরা গুড মর্নিং। নতুন ভিডিওতে তোমাদের সকলকে প্রণাম, ভালোবাসা, স্বাগত দিয়ে ব্লগ স্টার্ট করছি। আজকে একটু ইচ্ছা হচ্ছে না যে ব্লগ শ্যুট করে রাখি। কালকে রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়েছি 12টার পরে, তারপরেও জানো না সারা রাত ঘুম হয়নি। আজকে উঠতে দেরি হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে 8:05, এখন ঘুম থেকে উঠলাম। কোনো কাজে ইচ্ছে নেই। ছেলেরা 6টায় পড়তে চলে গেছে। আর গলা ভার ভার কাশি, একটু মানে কি অস্বস্তি হচ্ছে শরীরে কিছুই বোঝাতে পারবো না তোমাদেরকে। যাই হোক চলো, তোমরা মোটামুটি সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, এভাবেই ভালোবাসা দিও। আর আমার সুজাতাদি ভালোবাসা দিয়েছে এত বেশি যে মুম্বাইয়ে চলে গেছে, তবুও মুম্বাই থেকেও আমার ভিডিও দেখে দিচ্ছে। সেরকম তোমরাও আমার খুব কাছের বন্ধু হয়ে যেও বন্ধুরা। চলো আজকের ভিডিও ঠিক ভালো হবে না, তবু একটু মানিয়ে গুছিয়ে নিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদের বলছি আমাকে আরেকটু ভালোবাসা দিয়ে পাশে থেকে আমাকে এগিয়ে যাওয়ার পথ সুগম করে দিও। তো চলো বন্ধুরা, নতুন বন্ধুদেরও অনেক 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 ভালোবাসা অন্তর থেকে। চলো পরে দেখা করছি তাহলে। তো দেখো সকালবেলায় রুটি খাওয়া হবে, তার জন্য আটা ময়দার কাছে গিয়ে দেখি পোকা হয়ে গেছে ভর্তি, তাই একটু রোদ্দুরে দিয়ে দিলাম। বাড়িতে তো রোদ্দুর খুঁজে পাওয়া যায় না। আর এই প্যাকেটগুলো, এই প্যাকেট বলছি বোতলগুলো ধুয়ে দিলাম শুকোতে। আর এপাশে মোজা টোজাও সব ধুয়ে দিয়েছি। আর এই দুই ভাইকে বিড়াল আর কুকুরের হাত থেকে আটাটাকে রক্ষা করার জন্য বসিয়ে দিয়েছি। দারোয়ান পাহারাদার বলছিস কেন? তো কালকে সকালবেলার মানে কালকে সব ভুলভাল হয়ে যাচ্ছে। কালকের মাছের ঝোল ছিল রাতের, তাই দিয়ে রুটি করে রুটি খাওয়া হয়ে গেছে। আর এখন দুপুরের ভাত বসানো হয়ে গেল। এখন বাজে ঘড়িতে দেখো 1:25। কাজে তো কোনো ইচ্ছেই নেই। বরমশাই সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে, তারপরেও এখন তো একটু রান্নাঘরে ঢুকতে হয়। জলের বোতল টোতল সব পড়ে আছে, জল ভরা হয়নি। আজকে এমন অবস্থা, কোনো কাজে ইচ্ছে নেই। আর চোখ মুখ দেখেও তোমরা বুঝতে পারছো কি বরমশাই নিজেই আজকে গুছিয়ে গাছিয়ে দিয়েছে যে কি কি রান্না হবে। অন্যদিন তো আমি গুছিয়ে দিই, ও গুছিয়ে গাছিয়ে রেডি করে ওই মানিকদাদের বাড়ি থেকে ঘুরে আসলো। মানিকদার বইয়ের কিছু পয়সা কড়ি তুলে দিয়ে আসলো অ্যাকাউন্ট থেকে, আমাদের বাজার করে নিয়ে আসলো। তারপরে আমি যে ব্লাউজ সেলাই করতে দিয়েছিলাম সেখান থেকে ব্লাউজ এনে দিল, কালকের টাকা বাকি ছিল দিয়ে আসলো, সব করে দিয়েছে। বাজার ফ্রিজে ঢুকিয়ে দিলাম আমি। আর রান্না হচ্ছে এখন লতি। কালকে রাত্রিরে লতি ছাড়িয়ে রেখেছিলাম না, সেই লতি আর তার মধ্যে 4 টুকরো ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে। আর মাছ তো সব ঘরে গুঁড়ো করা মাছ রয়েছে, সেজন্য শুভজিতের জন্য দুখানা বড় মাছ রয়েছে দেখো। আর সব ছোটো মাছ, লতি হবে ছোটো মাছ দিয়ে। এই হচ্ছে আজকে। ও আর কি করলাম সেটা তো বলি। এই দেখো, ওই যে শাপলা ভেজেছি, মোটা মোটা শাপলা একদম ভালো হয় না খেতে, আর ভাজাটাও দেখতে ভালো লাগে না। আর এদিকে পালং শাক, সিম, বেগুন, আলু, মূলো সব কিছু। পালং শাকটা দাদা বাজার করে এনেছিল, তো মূলো আর শিম এনেছিল না, বড়মশাই সেই মূলো, শিম আর ফুলকপি কিনে নিয়ে আসলো। আর কালকের একটুখানি মোচা ছিল, সেটাও গরম করে নিলাম। তো চলো বন্ধুরা, রান্না শেষ করে নিই, তারপরে কথা হবে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, স্নান করে রেডি হয়ে গেলাম, আর এখন অনেক বাজে, চলো ভাত খেয়ে নিই। এই যে শেষ পর্যন্ত মাছের ঝোলটা দেখো, ফুলকপি চার টুকরো রয়েছে। এই ভাত বেড়ে ফেলেছি, জিৎ চান করতে গেছে, শুভ স্নান করে পুজো দিচ্ছে, আর আমি ভাত বাড়তে আসলাম। চলো তাহলে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে নিয়ে। এখন দেরি করে যাবো ডিউটি। ডিউটি থেকে এসে এত ফুল দেখে মাথায় হাত হয়ে গেছে আমার। সন্ধ্যা প্রায় হয়ে গেল, তো সন্ধ্যাবাতি ধরিয়ে নিলাম বন্ধুরা। শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় তোমাদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। বরমশাই এতগুলো মালা গেঁথেছে, আর এই যে গাঁথা চলছে, আমি এখন বসবো। আর এ পাশেও কটা গেঁথে রেখেছে। এই যে ইতিমধ্যে চলে এলেন আমাদের পুলাবাবু। পুলাবাবুর মা গেল বিয়ে বাড়িতে। আমি অনেক দিন ধরেই জানতাম পুলাবাবু আসবে আমাদের বাড়িতে, তাই তো? ডিস্কো ড্যান্সার দেখাস না বাবা। আর আমার পুলারা খেয়ে দিয়ে ঘুমিয়েছে। কি দাঁড়া, তোকে দেখাচ্ছি বন্ধুদের। এই যে আমার দুই ছেলে ঘুমাচ্ছে, আর এই যে ডিস্কো ড্যান্সার। আয়, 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 চল, চল আয়। এই দাদার হাঁচড় লাগবে, সর, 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 সর। দেখো শুরু করে দিয়েছে দুষ্টুমি। কই, এতক্ষণও ঘরে চুপচাপ ছিল, আর বরমশাই যে এসেছে ছেলেদের মশাই খাচ্ছে কিনা দেখতে, আর উনি লাফাঝাপা শুরু করে দিয়েছে। আর শুভজিৎ মশারি বাঁধায়নি কেন? ও যদি মশারিটা দাঁত দিয়ে টেনে নিচে নামিয়ে দেয়, আর ও মানুষ দেখে খেপে। শেরু বাবা, চল, এ দে, এ দে। চল, চল, যাবি আমাদের ঘরে যাবি? চ, চ, মালা গাঁথবি বসে বসে, চ। না চুপ করে শুবি? একদম ভদ্র ছেলে হয়ে গেছে, চুপচাপ থাকে। যেই বরমশাই এ ঘরে এসেছে আরে খেপে গেছে। ভালোবাসা পেলে তো একটুখানি। আবার দাদার জামা টানে রে, দেখি, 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 দেখি। দেখো, খাটে মাটে কোনো জায়গায় বাদ থাকে না। বাবা, হাঁচড় দিয়ে, হাঁচড় দিয়ে দিয়ে আমার হাতটা শেষ করে দিল। বকা দিয়েছি, দেবই তো বকা। দোষ করলে বকা দেবো না? দাদার কাছে শুয়ে পড়, শো, শো, শুয়ে পড়, শো, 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 লেপের মধ্যে ঢুকে পড়, দাদার লেপে ঢুকে পড়।
দাদার লেপে ঢোক, কথা কানে যায় না। আয় এখানে, হ্যাঁ শো। এ দেখো শুয়ে পড়েছে, লক্ষ্মী ছেলে। সব দাদার কাছে শুয়ে থাকো বাবা, আমি মালা গেঁথে নি। তুমি তো লক্ষ্মী শোনা, তুমি ভালো না শেরু বাবা, আমার শেরু, আমার বাবা, আমার সোনা বাবা। নাও বসো, একটু ঘুমিয়ে নাও, আমি যাই মালা গেঁথে নি। অনেক ফুল মাথায় খুন চেপে যাচ্ছে। না ওরম করে না বাবা, আমি এই কোণে রেখে যাই, যা তো, তোকে নেবই না। ওখানে শো শো, হ্যাঁ হ্যাঁ, দাদার পাশে শুয়ে পড়, শুয়ে পড়। দাদার মুখটা ঢেকে দিই, মশা ধরবে, এই মুখ ঢেকে নিয়ে এসো। হাতটা দেখো দাগড়া করে দিয়েছে, দেখো ইরি বাবা কত দাগ করে দিল, বাপরে জ্বলে যাচ্ছে। তুই খুব শয়তান, মানে বলতে চাইছে আমার কাছে বসো, থাকো এখানটায়। ওপরে স্কুলের জামা টামাগুলো সরিয়ে রেখে যায়, ও দাদাদের কাছে আরাম করে বসুক, আমি মালা গেঁথে নিই। বাবা রক্ত বের করে দিল রে হাত দিয়ে। ওই দেখো বলতে, দেখি দেখি দেখি, বাবা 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 বাজাত। দাদার লাগবে, দাদার মাথায় পা দিয়েছিস, দাদার মাথায় পা দিয়েছিস। ওর সঙ্গে ইয়ার্কি মারতে মারতে দেখো বেজে গেল একেবারে 5:30, 5:25 বাজে। আর দুপুরে স্নান টান করার পরে যেন একটু এনার্জি এসেছে, সেজন্য মালাগুলো গাঁথতে হচ্ছে। চলো দেখো ঘরে আবার শব্দ হচ্ছে, কি করছে দেখি আসি উঁকি মেরে। চুপ করে থাকবে, সেদিকে আবার ভালো আছে। ভাই রেখে গেছে, শুধু একবার ভুক ভুক করেছে, ভাই চলে গেছে, থেমে গেছে। এখন তো আমাদের বাড়ি আসতেই চায় না, আসলে পরে ভাবে রাখতে এসেছে বুঝি, আর কেউ কেউ করতে শুরু করে। তারপরে যখন চলে যায় ভাই বা সুতপা, তখন আবার ঠিক হয়ে যায়। চলো মালা গাঁথতে বসে পড়ি, অনেক মালা। কটা হলো? বেশি একটা হয়নি না বলো? এই যে এক ঝুঁটি হলো, দুই দিকে মিলিয়ে এক ঝুঁটি হয়েছে। চলো মালা গেঁথে নি। মশা, দরজা খুলে রাখলে আবার মশা ঢুকবে তো।
ওই জবাল আসবে না, একটা ই আনতে হবে।
মর্টিনের গন্ধ তো তোমার নেওয়া বারণ।
নিয়ে বারণ তো ই করতে হবে না। আর একটা লিকুইড আনতে হয়।
মুখে বললেই প্রেম হয় না, মন না দিলেই ভালোবাসা হয় না।
ধরা যায় ওই তো জায়গা নিচে করে দিয়েছিল, বস্তা নামায় নিচে, সেটা তো আসি নাই।
বাবা তো 1-1.5 কেজি ফুল এঁটে গেল মনে হয়। না
রাখো নিচে রেখে দাও।
কি হয়েছে? বকেছে দাদা, বকেছে কি? দেখো এখন কটা বাজে গো? বাজে এখন 11টা বাজতে 15 মিনিট বাকি। মালা গাঁথা শেষ করে আসলাম, আর ও জিতের সঙ্গে কি লাগিয়েছে দেখো। জিতর বাবার সাথে ফুল চেম্বার দিতে গেছিল,
লাগছে আমার। এই শোন, আমি জামাটা খুলি সর,
জিতের সঙ্গে ওর খুব আড়ি, হাত নামাবি না। এই কি হয়েছে? ঢং করছিস কি?
মারবো কিন্তু।
এই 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 এদিকে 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 এদিকে।
বকেছি বেশি বাড়াবাড়ি। হ্যাঁ তোর মা আসছে, অর্ধেক রাস্তা চলে এসছে, তোর ওই হাতের ওপরে নেশা ওর।
এবার কিন্তু বাড়াবাড়ি হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে কিন্তু আবার।
আচ্ছা থাক থাক ছাড়ো। এ আয় উঠায় লেপের উপর চলে আয়।
যা যা যা।
এতক্ষণ লেপের মধ্যে আরাম করেছিল না,
এই এই ওটা দিস না।
লেপে যা, লেপে যা। এরাই লেপের
এতক্ষণ শুয়েছিল, খাচ্ছিলাম আমি।
হ্যাঁ
আয় আয় আয়, তুই সর, তুই সর, তুই সর, লেপে উঠে দেখ।
আরাম করে লেপের মধ্যে দেখো জাম খেয়ে খেয়ে উঠছে। আয়,
আমাকে ছাড়া তোকে ভালোবাসে নাকি?
আবার লে।
আমাকে
ভালোবাসে তোকে দেখতে পারে না।
সারু সারু লেপ সারা, লেপ সারা, লেপ তোটা গায়ে দিবি, লেপ সারা গায়ে দিবি তোরা।
ওই দেখ উঠে বলেছে। এবার আমার এবার
ওটা আমার লেপ, তোর লেপ না। পালা পালা,
ওর সঙ্গে লেগেছে ওর যত রাগ জিতের ওপরে।
সারু ব্যাপারে সর সর, এদিকে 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 এদিকে। কি হয়েছে রে? এই কি হয়েছে তোর? আবার আবার ওইদিকে, আবার ওইদিকে যাচ্ছি।
এসো।
আয় আমি শুয়ে পড়েছি, এটা শুয়ে পড়েছি, আয় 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 আয়, বস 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 বস, কোলে বস, চপ চপ। দুষ্টু ছেলের পেছনে আমরা চারজন বোর হয়ে গেলাম, আর যত ঝামেলা বাঁধাই এই একমাত্র সুতপা, জানো তো। দেখো আমরা খাচ্ছি আর ওখানে চুপ করে বসে আছে, খাবারও দিতে পারছি না। ওর মাকে ফোন করলাম, ওর মা বলছে না ওই যে ওদের খাবার যেগুলো আছে সেগুলো খাবে। আর যে জিত এসেছে এখানটায় অমনি বসে পড়লো, মানে লেজটা কাড়া করে দিয়ে বসে আছে। মনও খারাপ লাগছে ওকে রেখে খেতে, আবার 11:30 বেজেও যাচ্ছে, ওর জন্য আমরা খেয়ে নিলাম। কি হ্যাঁ, তাহলে এইবারই চিনে গেছে, গলার বেল্ট টেল ছাড়া সারাক্ষণ ওইরকম।
তোকে তো খাবার দিতে বারণ করেছে তোর মা, আমি কি করব? না না না, দিতে পারবো না, দিতে পারবো না বাবা,
লোম উঠবে, লোম উঠবে।
দিতে পারবো না। সর সর সর, তোর মা এক্ষুনি বলছে 5 মিনিটের মধ্যে চলে আসবে, পড়ে যাবি, যা যা যা। চলো বন্ধুরা, এখনই হয়তো সুতপা নিতে আসবে, আমরা খাওয়া দাওয়া করি আর ভিডিওটাও এন্ড করে দিই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।